আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো তাজবীদ শিক্ষা মাদে মুনফাসিল। এই মুনফাসিল হলো এই যে উপরে বক্ররেখাটা দেখা যায়, এই বক্ররেখাটা কোনো কোনো জায়গায় থাকলে তিন আলিফ টানতে হবে, কোনো কোনো জায়গায় বক্ররেখা থাকবে কিন্তু তিন আলিফ টানা যাবে না। বক্ররেখা থাকার পরও একটা নিয়ম আছে, এই নিয়মটা কি আমরা আজকের ক্লাসে শিখব, কোন কোন জায়গায় টানা যাবে কোন কোন জায়গায় টানা যাবে না, এই নিয়ম সহ পানির মতো সহজ করে আজকের ক্লাসটা করবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লেখার মাধ্যমে আগে বোঝার চেষ্টা করি, তারপর আমরা বই থেকে উদাহরণ দেখব। এখানে দেখুন হামজা জেরি ই মিলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, আমরা জানি নুনে মিমে তাসদিদ গুন্না করা অজিব, এখানে অজিব গুন্না হবে। ইন পরে নুনে জবর না, ইন না, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, আমরা জানি জবরের বামে খালি আলিফ মাদের হরফ একালিফ টান, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর খারাজের উল্টা পেশ, এই ছয়টা মূল মাদ কিন্তু জানা থাকতে হবে এই মাদে মুনফাসিল চিনতে হলে। এটা হলো মাদে মুনফাসিল। এই মাদে মুনফাসিল হলো তিন আলিফ টান। এই মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসলে এই আলিফকে লম্বা হামজা বলা হয় আর হামজাকে গোল হামজা বলা হয়। তাহলে এই আলিফ হলো লম্বা হামজা। মাদের হরফের বাম পাশে যখন লম্বা হামজা আসবে আগে মাদের হরফ চিনতে হবে। কী কী মাদের হরফ? জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা মূল মাদের পরে আলিফে হরকত থাকলে এটাকে লম্বা হামজা বলা হয়। এই লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। ইন্নামা, উপরে তিন আলিফের সংখ্যা থাকলে আমরা সবসময় জানি এই তিন আলিফের সংখ্যা থাকলে এটা তিন আলিফ টান, কোনো কোনো জায়গায় আবার টানা যাবে না। আসুন আমরা বই থেকে দেখি, এরকম সংকেত আছে কিন্তু টানা যাবে না। মূল নিয়ম হলো মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে, একে মাদে মুনফাসিল বলা হয়। আবাসার একটি আয়াত, আবাসা ওয়া তাওয়াল্লা, এখানে কিন্তু খাড়া জবর আছে, এটা ওয়া মেলবে লামের সাথে অল, পরের লামে খাড়া জবর, অল্লা এক আলিফ টান। এখানে কিন্তু উপরে তিন আলিফের সংকেত আসছে, এই যে দেখুন তিন আলিফের সংকেত আসছে, কিন্তু এখানে আছে স্টেশন। এখানে যদি আমরা অক্ষ করি সেক্ষেত্রে কিন্তু এখানে এক আলিফ টান হবে, অল্লা এক আলিফ টান হবে, তিন আলিফ টান হবে না। কারণ কি আমরা জানি মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। এখানে এই ছয়টার একটা আসছে, কিন্তু এই খাড়া জবর আসছে। এই খাড়া জবরের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে, আমরা জানি মাদে মুনফাসিল হবে। তখন খাড়া জবরের বাম পাশে লম্বা হামজা আসলে অর্থাৎ আলিফে হরকত আসলে ওটা লম্বা হামজা, তাহলে এই আলিফে হরকত আছে অন্য আয়াতে, এই আয়াতের সাথে কিন্তু নাই। ভালোভাবে খেয়াল করুন, এই আলিফে হরকত আছে কিন্তু দ্বিতীয় আয়াতে, প্রথম এই আয়াতের সাথে নাই। যেহেতু এখানে স্টেশন আছে, এখানে আমরা অক্ষ করব, অক্ষ করলে এই হামজা কিন্তু আমরা এখানে পাইতেছি না, সেই জন্য এখানে তিন আলিফ টান হবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন।
এখানে অতাওয়াল্লা তিন আলিফ টানের সংকেত আছে, কিন্তু তিন আলিফ টান হবে না যদি আমরা মিলিয়ে পড়ি। খেয়াল করুন ভালোভাবে, এখানে আলাদা পড়লে এই আমরা লম্বা হামজা কিন্তু এখানে পাইতেছি না, লম্বা হামজা আসতে হবে, তাহলে তিন আলিফ টান হবে। এখানে লম্বা হামজা আসবে কখন? যখন মিলিয়ে পড়ব। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, যখন এভাবে মিলিয়ে পড়বো তখন কিন্তু স্টেশন থাকতেছে না, তখন কিন্তু এই হামজা এখানে চলে আসবে, তখন তিন আলিফ টানা যাবে। আশা করি ক্লিয়ার। বক্ররেখা থাকা সত্ত্বেও তিন আলিফ টানা যাবে না যদি এখানে আমরা অক্ষ করি। আশা করি ক্লিয়ার। আমরা বই থেকে আরও উদাহরণ দেখি। এখানে দেখুন অজবর ওয়া, মিম জবর মা, এখানে বাম পাশে খালি আলিফ, মা এক আলিফ টান, অমা। এই যে মাদের হরফ, আমরা জানি মাদের হরফ ছয়টি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অসাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। এই যে কোনো একটা মাদের হরফের বাম পাশে লম্বা হামজা, এই যে আলিফে হরকত আসলে এটাকে লম্বা হামজা বলা হয়, জবর জের পেশ যাই আসুক, এই লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। অ মা। আর একটা সংকেত হলো উপরে এই যে তিন আলিফ বক্ররেখা সংকেত, এই সংকেত দেখলে আমরা বুঝবো এটা তিন আলিফের সংকেত। অমা হামজা জবর আ মিলবে রয়ের সাথে, আর রয় সাকিন রমোটা, সিন জবর সা, সা মিলবে লাম সাথে সাল, নুন আলিফ জবর না, আর সাল না, অমা আর সাল না। মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে এই মাদের হরফকে। অমা আর সাল না, কফ আলিফ জবর ক, লাম্বা পেশ লু, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিফ টান। আর এখানে ক জবরের বামে খালি আলিফ একালিফ টান, কা হবে না, ক লু, পেশের বামে অসাকিন, মাদের হরফ, এই মাদের হরফের বামে আসছে লম্বা হামজা, এই জন্য এখানে তিন আলিফ টান হবে। কলু, এখানে উপরে তিন আলিফের সংকেত আছে, লম্বা হামজা আসছে, এই জন্য তিন আলিফ টান হবে। কলু, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, মিম মা মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজব গুন্না, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। আমান্না, কলু আমান্না। আশা করি ক্লিয়ার। মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসলে মাদে মুনফাসিল তিন আলিফ টান হয়ে যাবে। কলু আমান্না। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, জিম জবর যা, দাল পেশ দু, ফাসা জাদু। এই দাল পেশ দু দুমেল বাবার সাথে দু পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিফ টান। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, এই যে আলিফে হরকত লম্বা হামজা আসছে, এই জন্য এখানে তিন আলিফ টান হয়ে যাবে। ফাসাজাদু, এটাকে বলা হয় মাদে মুনফাসিল। মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসবে, মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অসাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাদের পরই লম্বা হামজা আসলে তিন আলিফ টান হবে। ফাসাজাদু, ইল্লা, এখানেও তিন আলিফ টান, ই মিলবে লামের সাথে ইল, পরের লামে যাবো লা, বাম পাশে খালি আলিফ আসছে, মাদের হরফ এক আলিফ টান, ইল্লা, এখানে লম্বা হামজা আসার কারণে এই লা এক আলিফ টান, তিন আলিফ হয়, এখানেও তিন আলিফ টান, এখানেও তিন আলিফ টান। লা হামজা যে রি মিলবে বায়ের সাথে ইবে, লামজে লি, লি মিলবে ইয়ার সাথে লি, সিনজা বর্ষা ইব লি সা, এখানে আসছে মিম অকফে লাজিম, এখানে অবশ্যই অক্ফ করতে হবে। তাহলে অক্ফ করলে এই লি জেরের বাম ইয়া সাকিন একালিপ টান, একালিপ টান, এই মাদের হরফের পরের হরফে অক্ফ হলে পরের হরফে সাকিন হয়ে যাবে, তখন এই লি মিলবে সিনের সাথে, মাদের আরজি তিন আলিফ টান হয়ে যাবে। লিস ইবলিস ফাসাজাদু ইল্লা ইবলিস, বাই সাকিন বাকল কলা। আশা করি বুঝতে পারছেন। মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তখন মাদে মুনফাসিল তিন আলিফ টান হয়ে যায়। আশা করি ক্লিয়ার। থামার জায়গায় যদি তিন আলিফ টানের সংকেত থাকে, অর্থাৎ থামলে তখন তিন আলিফ টান হবে না, কারণ থামার জায়গায় অক্ফ আসলে, এখানে যদি অক্ফ আসে তখন এই হামজা আলাদা হয়ে যায়, অর্থাৎ অন্য আয়াতের সাথে চলে যায়, এই জন্য তিন আলিফ টান হবে না। শুধুমাত্র এরকম মিলিয়ে পড়লে তখন তিন আলিফ টান হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।